বাক্সমুল্য কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, জাতীয় ছাত্র নেতা, বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আরো অনেক বীর মুক্তিযোদ্ধা ভাইরা, আসলে এখানে আপনাদের এই বাক্সমুল্য সকল মুরব্বী রামদাস থেকে আরম্ভ করে আমাদের জালা ভাই, বাগিনা প্রফেসর, আমার ভাতিজা তাকে সদ্য বিদেশ থেকে বিশ পঁচিশ দিন আগে গেছিল, আবার আই ভর্তি ইলেকশন করতো, মানা করছি যে আর কদিন পর আইও না, আজকে আইয়া গতকালকে আইয়া এরপর এনে কাকা মেয়ে আই করছি, আর ঢুকাইয়া প্রথম রিংটা দিছে আমার। দেখ এখানে যারা আছেন সকল মুরব্বিয়ানগণ আমার আত্মীয়ই বেশিরভাগ মানুষ, আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আসলে মানুষ জানালা দিতে দিতে মন এমন হয়ে গেছে, অনেক কথা বলার দুনিয়ার কথা করতে অনেক কষ্ট হয়, রাজনীতি বক্তব্য দেন এগুলো কষ্ট হয়। ডেলি একজন দুজন মানুষ জানাজা যায়, যখন এখানে দাঁড়াই বা যখন এখান থেকে আমাকে জানাজা দিয়ে কিন্তু আইয়া প্রত্যেক কেবল দুই চার বার নামাজটা পড়ছি মাগরিব এখন আমি বইটা দিচ্ছি, কিন্তু এমন কল হেইডে খেয়াল করে সকালে দশটার সময় দিচ্ছে একটা। এই যে আমাদের ক্ষণস্থায়ী জীবন, আমরা তো সবাই চলে যাব, বেশি থাকতাম না, এবং কখন থেকে ঠিক নেই, সব প্রায় আমার বয়সে আমাদের হুজুর এই। যাক, আজকে আমরা এখানে যারা উপস্থিত হচ্ছেন কষ্ট করে আসছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ভাতিজা রাসেল চৌধুরী বলছে, আমি আসলে বাক্সবলের সকল মানুষকে আমার আত্মীয় হিসেবে আমি বলি। এই যেমন বাড়ির কালিকাপুর, আমি তার দেখলাম আমার আপন ছোট মানুষ স্নেহ করি, তার বড় ভাই ঢাকা রাজনীতি করছে, কিছু করে না, সরল মানুষ, ওই পরিবারে তারা আমি গেছি। এই যে মানে প্রত্যেকটা মানুষের চেহারা দেখলে আমি আমার আপন। ওই একটা কথা বললো না, নেতারা যারা নেতৃত্ব ভালো নেতা হয় তারা কিন্তু মুখে এক অন্তর আর এক, কিন্তু ভালো নেতা হইতে পারে। আমি কিন্তু ভালো নেতা না, এই কারণে আমার অন্তরে যা মুখেও তা। এই তো বললাম যে মানুষ জানাজা দিয়ে আবার কথা আমি নিজে নিজে নির্বাচক কথা কইতে পারি না। আপনারা হয়তো মনে করেন দেখবেন আগের বক্তব্য অহন বক্তব্য কত বেশ কম, তার তো কেবল এই আজকে হুজুরে কইলাম, হুজুরে কয় সকাল থেকে বিকাল পর্যন্ত বাঁচে কিনা, আমি কি আপনি এত দূরে নেন কেন? বাড়ি পাত্তা দিলাম, আরেকটা বাড়ি পাত্তা দিয়ে করতে পারি কিনা এইভাবে বলেন। মৃত্যু এত কাছাকাছি, বাচ্চা আছি অ্যাক্সিডেন্টলি, মৃত্যুরে আমাদের অনিবার্য, আল্লাহ রহমতে নবীজি তার বাচ্চা আছে। যাক, ওই যে বললাম না যে জায়গা কেবল জানাজার যে কথাবার্তা হয় বা কথা হয় এটি। তো আজকে যে উদ্দেশ্যে আসছি, আপনারা যারা ওই আমাদের চাষার আজকে হেডমাস্টার সব আছেন, সব এখন আমার আত্মীয় নেই। এই যে এ গেছে কি বাড়ি কই, পীতাম্বর। জিজ্ঞাসা করেন গীতা আমার আমার উইটনেস কি এর লগে বাইরে হচ্ছে বাক্সমল ইউনিয়ন, তাই তো? এর লগে কতজন পরীক্ষা দিছে? এক পাস হয়েছে না, কিন্তু উনিশ বিশের ময়ে এক দুই তিন সবটি ভালো ছাত্র তাই। আমি সভাপতি কইছি, আমার দোস্ত মানুষ সভাপতি ইঞ্জিনিয়ার, আমি কিন্তু আমার মামতো ভাই, আমি তা জানি না তোমার স্কুলে এত কিছু সহযোগিতা করছি, আমার মামতো ভাই জিজ্ঞাসা করেন না ফরচুন দিকে ফিরে এক টাকা লাগছে কিনা, জিজ্ঞাসা করেন এক টাকা লাগছে কিনা। কারণ কি বাক্সমূল বাড়ি, বাক্সমূল না বুড়িচং উপজেলা যত টাকাতে আমি তাকে দিছি, এত করে ওই যে করলাম আমার নিজের থেকে বেশি বাক্সমূলের জন্য আমার দরদ। আমরা এই জন্য এমনি একটু মনে করেন যে উন্নত জায়গা জায়গা সমুদ্রের দাম বাড়ছে, এমনি করে উন্নত গেছে এই অঞ্চলে। যেমন আমি যতবার পাহাড়পুর, আমি যতবার জঙ্গলবাড়ি গেছি, আমি যতবার বড় অঞ্চল গেছি, অনেক তারা ততবার যায় নাই। আমি প্রত্যেকটা অঞ্চল ডেলি দেখবেন একখানা না একখানা আমি গেছি আইছি। আমি একটা হিসাব করছি, গত মানে উজলা ফেল করে পাঁচ বছর আর ফার্স্ট করে পাঁচ বছর দশ বছর বিয়া শাদী মুসলমানি বিভিন্ন পূজা সাতসা এবং মাহফিল উরুসে আমরা আমার নেতারা সহ আমরা কত কোটি টাকা খরচ হয়েছে ডেলি ডেলি করছি তো আমরা সবাই, আমরা তার হিসাব নাই। ও নতুন হঠাৎ দশ বছর পাঁচ বছর পরে একজন আইয়ে আইয়ে যায় তার বালা, কিন্তু আমরা যে যারা এখানে এখানে যারা আছেন সকলে আমার মতন কোনটা, আমরা এই সমাজে বাস করি, এই সমাজের আমরা গরিব দুঃখী থেকে আরম্ভ করে আমির থেকে ফকির পর্যন্ত আমরা সম্পর্ক, তাদের দুঃখে তাদের ভালো মন্দে আমরা তাদের সাথে সবসময় চলি ফিরি। এই জন্য আমরা অনেক কষ্ট হয়। আর আমি আগামী যে নির্বাচন উনত্রিশ তারিখের নির্বাচনে আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান করেছি। আমি দুইবার আমার মহামতি ইউনিভার্সিটির চেয়ারম্যান ছিলাম। আমি বর্তমানে আমি অহন যতদিন চার্জ বুঝাই যদি আমি পাস করি আবার বসবো আপনাদের বানান, আর যদি ফেল করি আমি আট ঘন্টা চার্জ বুঝাই দেবো, চার্জ বুঝে দেওয়া পর্যন্ত আমি উপজেলা চেয়ারম্যান। আমি কোনোদিনও আমি উপজেলা চেয়ারম্যান ইউনিভার্সিটির চেয়ারম্যান হিসেবে ভাবি নাই। একটা মেম্বারেরও তো একটা স্পিড চাই, মানে একটা ভাবসাব চাই। আমি আল্লাহর বোকাতে বলবো আমি কোনোদিন মেম্বারের মতনও মানে আমি নিজেকে মানে একটা আছে না বাহাদুরি দেখান এরকম আমি করি নাই। আমি চেষ্টা করছি, আমি আগেও বলছি যে আমি আপনাদের খাদেম গোলাম, আপনারা সবাই আমাদের মনে। এইভাবে আমি আমার জীবন, আমার রাজনীতি জীবন, আমি আমার উজলা ফ্যামিলি আমি এগুলা এইভাবে করছি। আমি চেষ্টা করেছি আমার জগৎ, আমার উজলাবাসীকে আমি ইজ্জত দেওয়া, আমার আমার উজলাবাসী নেয়ান হক্কানিভাবে কেউ যদি আমার কাছে গেছে তাকে সাহায্য করা। আর আমি নিজেও ইনশাল্লাহ আল্লাহ হাজিরে দেখে আমি ন্যায় এবং হক্কানি পথে আমি ছিলাম। তা আপনাদের এলাকার উন্নয়ন এবং বুড়িচংয়ের উন্নয়ন যতটুকু আমি তিন বছর কাছাকাছি সময় চলে গেছে আমার করোনা, আড়াই বছর অধিক কাজ, তিন বছরের কাছাকাছি, বাকি দুই বছর ভিতরে আড়াই বছর নির্বাচন যতটুকু পারছি করছি। আর বাকি যেইগুলা কাজ আছে অসমাপ্ত কাজ, আপনাদেরকে বলি, আল্লাহ পাক আমাকে যদি আবার আমার এই জায়গায় আপনাদের দোয়া আমি যদি আবার উপজেলা চেয়ারম্যান হইতে পারি, যে অসমাপ্ত কাজ আছে এগুলো সমাপ্ত, যেগুলো আরো দরকার আছে আমাদের নেতৃবৃন্দুরার মাধ্যমে আপনারা বলবেন, আপনাদের নিজের কাজ থাকলে আপনারা নিজে বলবেন, বড় কাজ হলে সম্মতি হয়ে বলবেন, আমাদের একটা সুযোগ আছে। এখন আসলে কাজ এমপি উপজেলা সাহেবের সমন্বয় হইলে ত্বরান্বিত হয়। তাই আমাদের এমপি মহোদয় ভালো মানুষ, আমাদের এমপি মহোদয় আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার কাজের যে আমাদের উন্নয়নের জন্য উনি অধিক আগ্রহী, কাজ করার আগ্রহ আছে। আমি যেহেতু আমরা ছাতা বাতিজা বাপ আমরা এখন যদি আল্লাহ তো হইতে পারি আপনাদের সকল কাজ যে কোনো ব্যাপারে, যেমন মনে করেন আমি এই আমরা গান ভাঙ্গা যাইতেছে কোনটা এই দিকের মার্কেট উত্তর সাইডটা স্কুলের কলেজের জায়গা, মাঠ আছে না, মাঠের জায়গা একটা রিটার্নিং হল হলে অন্তত মিনিমাম হেন পনেরো বিশ লাখ টাকা লাগবে মিনিমাম।
আপনার মাঠও ভেঙে দিতেছে ভাই, মাঠও ভেঙে দিতেছে।
এইটা উপজেলা পরিষদ থেকে এখন আপনি সিএনজি ডাক বন্ধ, বাজার ডাক এটি দিয়ে কোনো একটা দশটা বাজার ডাক দিয়ে কোনো একটা রিটার্নিং হল হইতো না। এখন কিটা করতে হইব? এখন করতে হইব আমরা এটা প্রজেক্ট বানাই দেবো, বানাইলে এলজিডি থেকে এলজি মিনিস্ট্রি থেকে পারমিশন না করলে এটা যদি এক কোটি হয় তাহলে আমরা গাও লাগে না। তা আমাদের মাননীয় এমপি মহোদয় আছেন, উনি অত্যন্ত কর্ম উদ্যম, মানে উনি কর্ম করেই উনি এতটুকু জায়গাতে এসেছে এবং আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নের জন্য ওনার অধিক আগ্রহ আছে। তাই ওনার মাধ্যমে আর আমরা যদি না পারি, আমাদের মেইন গার্জিয়ান আমাদের মুরব্বী আকম বাহাউদ্দিন বাহার ভাই, উনি আমাদের বুড়িচংবাসীর প্রতি, আমাদের প্রতি, বিশেষ করে আমাদের এমপি এবং আমাদের প্রতি, আমার প্রতি ওনার খেয়াল আছে। আমাদের মালিক রক্ষা করার জন্য, এলাকা উন্নয়নের জন্য আমাদের বাহার ভাই ও সচেষ্ট আছেন। বাহার ভাই যদি আমাদের এলজিইডি মন্ত্রীকে বলে দেয়, এটা আমাদের অতি সহসায় হবে। তাই আমাদের এই যে উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য অন্তত আপনারা যারা উপস্থিত আছেন, আমার বাবা ভাইরা, আমার কেউ মামা, কেউ মামতো ভাই, আমার আত্মীয়জন, আপনারা নিজে এক অপরকে বলবেন এবং আত্মীয়জন যারা আছে দূর দূরান্ত তাদেরকে মোবাইলে বলবেন এবং নির্বাচনের দিন যাতে প্রত্যেকটা মা বোন নিজের ভোট প্রয়োগ করে এবং আপনাদের প্রার্থী আখলাক হায়দারকে যেই মার্কা পাই ওই মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে আবার পুনরায় আনবেন। আমি পুনরায় আসতে পারলে ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ মর্যাদা আরো ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। আমি আপনাদের খেদমত করার জন্য আগ্রহী এবং আমি আপনাদের পাশে থাকার জন্য আগ্রহী। বাকি জীবন এই যে মুকসুদ যারা আছেন আর কয়দিন থাকবো যাইব, আমি শেষবারের মতন আপনাদেরকে বলবো, বিগত দিনে নির্বাচনেও আপনারা অনেক পরিশ্রম করছেন। আরেকটা কথা, কে ফুলকপি করছে, কে ট্রাক মার্কা করছে, কে কেতলি করছে, কে নৌকা করছে, এইগুলা খুব হিংসা হানাহানি করবো না, কারণ আমরা কিন্তু একই দলের মানুষ। জননেত্রী, জাতির জনকের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, ওনার নির্দেশ সময়ে এই সবাই নির্বাচন করছে। কেউ হারছে, কেউ জিতছে, সবাই তো আর জিতবে না। তাই আমাদের মানুষের ভিত্তিতে কিন্তু আমরা তিন চারটা ভাগ হয়ে গেছি। আমরা এই ভাগাভাগি আমরা করবো না। আরেকটা কথা বলবো, যেমন আমরা, আমি আমার দরবারে, আমি আমার বুঝার যেমন থাকতে জামাত, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আমি সবাইকে এক নজরে দেখছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এবারে নির্বাচনও এটা কোনো মার্কার নির্বাচন না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই একত্র হয়ে এবং আমাদের যারা এখন চার দলে বিভক্ত হয়ে গেছি, আমরা সবাই এক একত্র হইয়া আমরা আবার এক ঘরের মানুষ, এক বাবার সন্তান হইয়া আমার জন্য কাজ করে উনত্রিশ তারিখে নির্বাচনে আমাকে আবার বিজয় করবেন এই আশা প্রত্যাশা রেখে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও বলছি, উনত্রিশ তারিখে নির্বাচনে যাতে আমরা সকলে হাসি মুখে ঘরে যেতে পারি, বিজয় মালা যাতে আপনাদের গলায় পড়ে, এই জন্য কাজ করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আর বক্তব্য রাখছি।
ক্লিয়ার হয়ে গেলে ক্লিয়ার করে তো না। Open camera.